আমরা প্রতিদিন রান্না করি, কিন্তু জানেন কি, আপনি যে পাত্রে রান্না করছেন সেটাই হয়তো ধীরে ধীরে আপনার বা পরিবারের শরীরে বিষ ঢালছে। আজকের ভিডিওতে আমি জানাবো কোন পাত্রে রান্না করলে শরীর সুস্থ থাকবে আর কোনটা থেকে দূরে থাকবেন। নিজের ভালো থাকার জন্য নিজেকেই এগুলো সিদ্ধান্ত নিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল থেকে আজকে আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা রান্নায় আসলে কোন ধরনের পাত্র ব্যবহার করবেন, আর এর আগে আমি যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওর পাত্রগুলো যে আমি আপনাদের দেখিয়েছি আজ থেকে 2 বছর আগে, সেগুলো ব্যবহার করার পর এখন কেমন আছে সেই বিষয়ে রিভিউ দিতে বলেছিলেন কিছু আপু, তাই নিয়ে আজকে আমি হাজির হয়ে গিয়েছি। আমি আজ থেকে 2 বছর আগে যে পাত্রগুলো কিনেছিলাম হানিকম্বের, সেই পাত্রগুলো ব্যবহার করার পর কেমন আছে বা কিভাবে আমি এগুলো যত্ন করি এগুলোর উপর তো আমি ভিডিও দিয়েছিলাম। তারপরও আপুরা অনেকে এসে এখন আমার চ্যানেলে কমেন্ট করছেন যে আপু তোমার সেই হানিকম্বের পাত্রগুলো কেমন আছে বা তুমি কোন কোন পাত্রে এখন রান্না করো, নতুন সংযোজন করেছো কিনা, এই বিষয়ে আমাদের একটু ভিডিও দিও। তো আমি শুরুতেই দেখিয়ে দিলাম বড় কড়াইটা, ওইটা 30 সাইজের কড়াই ছিল ঢাকনা সহ, আর ওটা ছিল 304 ফুট গ্রেড, এগুলো হচ্ছে 316 ফুট গ্রেড। প্রথম যখন আমি কিনেছিলাম পাত্রগুলো তখন 304 ফুট গ্রেড SS still ছিল, আর তারপরে আস্তে আস্তে বাজারে কিন্তু 316 এখন সবগুলো চলে এসেছে। যাই হোক, হানিকমের 3টা পাত্রই আমি রেখেছি, একটা বড় কড়াই, একটা ছোট কড়াই আর একটা হচ্ছে তাওয়া। আমি মনে করি এর থেকে আর বেশি কিছু আমার প্রয়োজন নেই, কারণ আমার আরও অন্যান্য হাঁড়ি আছে। এই যে এসকেবির স্টিলের হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এটাতে আমি 2 কেজি পোলাওর চাল এবং 2 কেজি মাংস দিয়ে বিরিয়ানি করে থাকি, মোট 4 কেজি কিন্তু হয়ে যায়। আর যদি পোলাও রান্না করি তাহলে 3 কেজি পোলাও আমি খুব সুন্দর রান্না করতে পারি। তবে এই পাত্রটার একটু অসুবিধা আছে, ওই যে আপনারা বলবেন যে স্টিলের পাত্র খাবার লেগে যায়, এই পাত্রর নিচে কিন্তু একটা সাপোর্ট দিতে হয়। এটা হয়তো আমরা কম বেশি সব গৃহিণী জানি, বাড়িতে পোলাও রান্না করলে পাতিলের নিচে কিন্তু আমরা একটা পুরাতন তাওয়া দিয়ে থাকি। আর এই যে আরেকটা আছে এসকেবির পাত্র, এটাতে আমি মাংসগুলো রান্না করি, আর এটা হচ্ছে 26 সাইজ, তবে ওই পাত্রটার থেকে এটা অর্ধেক লম্বায় আর কি। তো এটা তো আমি 1 কেজি পোলাওর চাল রান্না করি, মাঝে মাঝে আমার বাসায় তো 1 কেজি পোলাওর চাল রান্না হয়, তো তখন আমি এটাতে 1 কেজি পোলাওর চাল রান্না করে থাকি। এসকেবির কড়াইও কিন্তু আমি একটাই রেখেছি 30 সাইজ, আর এসকেবির যে পাতিলগুলো ওগুলো মুখের মাপ কিন্তু 26 বা 28, কিন্তু হাই আর কি কম বেশি, যেটা আপনারা পোলাও বিরিয়ানি রান্না করবেন সেটা হাই কম বেশিটা আপনারা দেখে নেবেন আপনাদের কতটুকু দরকার। আর এই যে কড়াইটা, এই কড়াইটাতে রান্না করতে আমার খুব বেশি ভালো লাগে। এগুলো রান্না করার পর না নিজে হাতে একটু স্ক্রাবার দিয়ে ভিম লিকুইড দিয়ে মাজা ঘষা করলে চকচক করতে থাকে। আর আপনি যদি মাজা ঘষা করার সময় ভিম লিকুইডের সাথে একটু ভিনেগার মিশিয়ে নিতে পারেন, তবে হ্যাঁ, হাতে অবশ্যই গ্লাভস পরে নেবেন, কারণ স্টিলের পাত্রগুলো একটু চকচক রাখতে গেলে মাজা ঘষা করতেই হয়। আমার এখন হেল্পিং হ্যান্ডের হাতের উপরেই সংসারটা চলে, তো সেজন্য মাজা ঘষাটা আমি একটু কমই করি। আপনাদের জন্য ভিডিও বানাই, আমার হাতটাকে একটু সুন্দর রাখার চেষ্টা করি। এগুলো হচ্ছে আমার মিল্ক প্যান আর টি প্যান, দুটোই আছে ভালো। দেখেন, এটাতে আমি চা রান্না করি, সেজন্য এটা একটু লালচে, তবে আমি যদি মাজা ঘষা করি এটা এরকম থাকবে না, এটা আরও বেশি চকচকা থাকবে। এই যে হাঁড়ি পাতিলগুলো, এগুলো আসলে দেখানোর কিছু না, এগুলো হচ্ছে আপনাদেরকে সাবধান করার জন্য আমি আমার পাত্রগুলো দেখিয়ে দিচ্ছি যে রান্নার ক্ষেত্রে আমাদের আসলে কোন কোন পাত্র ব্যবহার করা উচিত। আর যে আপুরা রিভিউ চেয়েছিলেন যে পাত্রগুলো আমার কেমন আছে, আপুরা তোমরা দেখে নাও, আমার পাত্রগুলো কিন্তু ভালো আছে। এর মূল কারণ হচ্ছে আমি আমার পাত্রগুলো সবসময় নরম স্ক্রাবার দিয়ে মাজা ঘষা করি। স্টিলের স্ক্রাবার যেটা, সেটা ব্যবহার করি পাত্রের বাইরের সাইডে, মানে একটু চুলাটা বাড়িয়ে যখন রান্না করি আমরা, বাইরের সাইডটা কিন্তু একটু তেল কাস্টে হয়ে যায়। সেক্ষেত্রে প্রতিদিনেরটা প্রতিদিন বাইরের সাইডটা আপনারা স্টিলের স্ক্রাবার দিয়ে মাজা ঘষা করবেন। ভুলেও আপনারা ওই স্ক্রাবার দিয়ে ভিতরে মাজা ঘষা করবেন না, এটাও কিন্তু আরেক ধরনের ট্যাপলনের প্রলেপই দেয়া হয়, আমি যেটা বুঝতে পেরেছি, এটাতে মাজা ঘষা করা যাবে না। এই যে তাওয়াটা দেখতে পেয়েছেন না, এটাও আমার একটা ফ্রাই প্যান ছিল। সেই ফ্রাই প্যানটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমি এটাকে এরকম সিস্টেম করে নিয়েছিলাম পোলাওর পাতিলের নিচে দেওয়ার জন্য। আর এই যে ছোট একটা কড়াই দেখতে পাচ্ছেন, এটা 20 সাইজের কড়াই, এটা কিনেছি আপনাদের জন্য আমার থাম্বনেলগুলোর ছবি নেওয়ার জন্য। রান্না শুধু খাবার তৈরি নয়, এটা আমাদের শরীরের যত্নেরও একটা বড় অংশ। আমরা কি রান্না করছি সেটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কোন পাত্রে রান্না করছি সেটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ খাবারের গুণাগুণ অনেকাংশে নির্ভর করে রান্নার পাত্রের উপর। আর এই স্ট্রেনারগুলো হচ্ছে স্টিলের, এগুলো ব্যবহার করে অত্যন্ত আরাম এবং আমাদের স্বাস্থ্যের জন্য নিরাপদ। প্লাস্টিকের জালিগুলো আপনারা ব্যবহার করা থেকে বিরত থাকুন। আমরা এখনও অনেকেই জানি না, ভুল ধরনের পাত্রে রান্না করলে ধীরে ধীরে শরীরে টক্সিন জমে যায়, আর এই টক্সিন থেকেই হতে পারে হরমোনের সমস্যা, লিভারের ক্ষতি, এমনকি ক্যান্সার পর্যন্ত। তাহলে চলুন দেখি কোন পাত্রগুলো আমাদের শরীরের জন্য ভালো আর কোনগুলো কতটা আমাদের এড়িয়ে চলা উচিত। শুরুতেই বলে দেই কাস্ট আয়রন বা লোহার পাত্র। আমি কিন্তু এর আগের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি কাস্ট আয়রন বা লোহার পাত্র নিয়ে। সবগুলো কাস্ট আয়রনের পাত্র আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, চাইলে আপনারা আমার সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। এই পাত্রে রান্না করলে খাবারের সামান্য আয়রন মিশে যায়, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে রান্না করলে খাবার বেশি সময় গরম থাকে এবং খাবারে একটা সুন্দর স্বাদ আসে। শুধু নিয়মিত ব্যবহার করার আগে ভালোভাবে সিজন করে নিতে হবে, আর যেন মরিচা না পড়ে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তারপরে আসি স্টেনলেস স্টিল পাত্রগুলোর জন্য।
এটা সবচেয়ে নিরাপদ, সহজে ব্যবহারযোগ্য এবং টেকসই। এতে কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল নেই, তেল কম লাগে, পরিষ্কারও করা খুবই সহজ। তারপরে আসি মাটির পাত্র। এটা সবার ঊর্ধ্বে থাকবে। মাটির পাত্রে কিন্তু আগের দিনে রান্না হতো। আমাদের দাদি নানিরা যেভাবে মাটির হাঁড়ি পাতিল ব্যবহার করতেন সেটা আসলে অনেক স্বাস্থ্যকর ছিল। মাটির পাত্রে রান্না করলে খাবারের প্রাকৃতিক খনিজ উপাদান মিশে যায়, স্বাদ ও ঘ্রাণ দুটোই বাড়ে। শুধু খেয়াল রাখতে হবে যেন কোনো রং বা পলিশ করা না থাকে পাতিলগুলোতে। এরপরে আসি কপার বা পিতলের পাত্র। আজকাল যা একদমই দেখা যায় না। কিছু কিছু বাসায় এখন কিন্তু মাটির পাত্র দেখা যায়, কিন্তু কপার বা পিতলের পাত্রগুলো দেখা যায় না। যদি ভালোভাবে টিন করা থাকে তাহলে এই পাত্র শরীরের জন্য অত্যন্ত উপকারী। এবার চলেন কোন পাত্রগুলো আমাদের ব্যবহার করা উচিত না বলে দেই। যেমন ননস্টিক পাত্র, এগুলো শুরুতে চকচকে দেখালেও এর কোটিং ধীরে ধীরে উঠে খাবারের সাথে মিশে আসে। এতে থাকা টেফলন ও ক্ষতিকর রাসায়নিক যা লিভার, কিডনি এমনকি হৃদরোগের ঝুঁকিও বাড়ায়। অ্যালুমিনিয়ামের পাত্র, এতে রান্না করলে অ্যালুমিনিয়ামের কণাগুলো খাবারের সাথে মিশে যায়। আপনি যখন মাজা ঘষা করবেন দেখবেন যে অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল ধীরে ধীরে পাতলা হয়ে যাচ্ছে, যা আমাদের স্নায়ুতন্ত্রের জন্য অনেকটাই ক্ষতিকর। আলঝেইমার সহ নানা সমস্যা হতে পারে। অনেক কথা বলেছি, সবশেষে বলে নিতে চাই, রান্নাঘর শুধু খাবার তৈরির জায়গা নয়, এটা আমাদের সুস্থ জীবনের প্রথম ধাপ। তাই খাবারের পাশাপাশি রান্নার পাত্রের দিকেও একটু নজর দিন। ছোট পরিবর্তন বড় পার্থক্য এনে দিতে পারে আপনার আমার পরিবারের স্বাস্থ্যের উপর। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।